কেননা বিগত যে দিনগুলো ছিল সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ ছিল, কেননা সব জায়গায় আন্দোলন, মারামারি, হানাহানি ছিল। এই জন্যে আমরা কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারিনি, কেননা আমরাও আন্দোলনে যোগ দিছিলাম। আলহামদুলিল্লাহ এখন তো স্বাধীন বাংলাদেশ, এই জন্য আজকে আবার স্বাধীন। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। আলহামদুলিল্লাহ এখন তো স্বাধীন বাংলাদেশ, এই জন্য আজকে আবার স্বাধীন বাংলাদেশে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। খুবই শিক্ষণীয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আরো দশজনকে শেয়ার করবেন, কেননা আমি এত পরিশ্রম করে তৈরি করি আপনাদের ভালোর জন্য। এখন যদি আপনারা যদি এরকম শেয়ার না করেন, আপনাদের আমার ভিডিও না দেখেন, তাহলে আমার ভিডিও তৈরি করে তো কোনো দরকার নেই। যাই হোক, আজকে আমি দেখাবো যে এই বাইকটা পড়ে গেছিল, ঠিক আছে, পড়ে যেয়ে এই দেখেন এটা কিন্তু বেঁকাইছে, এই জায়গার থেকে এটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। এটা টাক দিলে আটকে যাবে, কিন্তু আটকেবে না। এই বাম্পারটা মানে সেফ গিয়ারটা কিন্তু সোজা করতে হবে। তবে এই যে রডটা, এই রডটাও কিন্তু বাঁকা হয়ে গেছে, ঠিক আছে, এই রডটাও কিন্তু সোজা করতে হবে। হ্যাঁ, আর এদিকে যদি আমি দেখাই, এই জায়গায় যে আপনার এই যে এই জায়গায় যে মানে স্পট পড়ে গেছে, এটা কিন্তু আপনার বপ করলে হবে না, এটা কিন্তু আপনি কি করতে হবে, এটা আপনার মানে ঘষা ওয়াটার পেপার দিয়ে তারপর ওরা রং করে দিবে, একদম পুরো সুন্দরভাবে মিলিয়ে দিবে। আর এই যে এটা দেখে দেখতেছেন, এটা কিন্তু বপ করা যাবে, ঠিক আছে, এটা বপ করা যাবে। আর এই যে হেডলাইটটা, এটাও কিন্তু বপ করা যাবে। আর এখন এই যে এইগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে পারে না, এখনো কিন্তু আসতেছে না। আর একটা জিনিস যদি আপনাকে দেখাই, সেটা হচ্ছে এই যে সিগন্যাল লাইটের যে গোড়ার যে নাটটা দেখছেন, এটা কিন্তু বেশি টাইট দিতে বিধায় ফেটে গেছে। এই জায়গা এই নাটগুলো সবগুলো মানে টাইট দিবেন, তা না কিন্তু এগুলো খুলে পড়ে যায়, সিগন্যাল লাইট খুলে পড়ে যায়, নাট কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। এইটা কিন্তু অবশ্যই দিবেন সবগুলা। হুম, যখন সার্ভিস সেন্টারে যাবেন তখন বললেই ওরা দিয়ে দেবে, কেননা আমরা কিন্তু এটা রিসেন্টলি পাইছি, কেননা সামনে খুলে পড়ে যাইতো। এই জন্য আমরা চিন্তা করলাম যে এই নাটগুলো কেন খুলে পড়ে যায় দেখি, এই জন্য দেখলাম যখন গেলাম তখন দেখি ঢিলা। এখন আমরা সেফ গেটটা সোজা করবো, বা ওই সাইডে যান, হুম, এই জায়গাতে দেখেন, হুম, এই যে আমরা কিন্তু সেফ গেটটা সোজা করবো। এটা কিন্তু সোজা করতে আমি একটা লাথি মারবো, ঠিক আছে, এটা কিন্তু সোজা হয়ে গেল। হ্যাঁ, এখন ওই সোজাসুজি ধরেন যে ঠিক আছে কিনা দেখি, হুম, ঠিক আছে, কিন্তু এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে, এদিকেও ঠিক আছে। এরপরে আমার যে লকটা, লকটা কিন্তু আমার এখন কিন্তু সেটিং হয়ে যাবে, এই সেটিং হয়ে গেল কিন্তু, ঠিক আছে। এবারে ওনার কিন্তু সামনে যে একটু মানে বাঁকা হয়ে গেছে, ওটাও কিন্তু আমি ঠিক করব, ওটা ঠিক করবো একটু অন্য কায়দায়, ঠিক আছে। এই জায়গা একটু ঘষা গেছিল, সমস্যা নাই। সামনে একটু টাল আছে, মানে গাড়ির একটু আঁকা বাঁকা হয়, ওটাও ঠিক করব। তারপর যে আপনার এই যে এই জায়গার যে রাবারটা, এই যে যে রাবারটা, এটাও আমরা ঢুকিয়ে দেব। এই যে রাবারটা এনে, রাবারটা কই?